হাই বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটা দুর্দান্ত মিষ্টি আমের আচারের রেসিপি নিয়ে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আম গুড় আচারের রেসিপি। প্রথমে আমগুলো মুখ কেটে জলে 1 ঘন্টা ডুবিয়ে রেখে দেব আঠা বেরোনোর জন্য। তারপর টুকরো করে হলুদ মাখিয়ে একদিনের জন্য রোদে শুকিয়ে নেব। বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমি কিভাবে আচারটা তৈরি করছি। এবার কড়াইতে গোটা মৌরি, জিরে, ধনে ও 3টে শুকনো লঙ্কা শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে নেব। এবার ওই কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে 5 ফোড়ন তেজপাতা ও শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শুকনো করা আমগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এবার পরিমাণ মতো নুন দিয়ে নেড়ে চেড়ে 1 কাপ জল দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ঢাকনা খুলে দেখে নেব যে আমগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না। বন্ধুরা, আমার আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার টাটকা খেজুরের গুড় দিয়ে তাতে আবার ছোট বাটির 1 বাটি চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব এবং ঢাকা দিয়ে ফুটতে দেব। এবার ঢাকনা খুলে দেখব গুড় ও চিনি ফুটে ফুটে হালকা চিটে হয়ে এলে আমরা ভাজা মশলাটা দিয়ে দেব। বন্ধুরা, প্রায় 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নামিয়ে ঠান্ডা করে নেব। তোমরা যে কোনো কাঁচের পাত্রে ওই আচার রেখে সারা বছরই খেতে পারবে। এই রেসিপিটা ভালো লাগলে তোমরা বাড়িতে ট্রাই করো আর আমাকে অবশ্যই কমেন্টে জানিও।